তুমি কি ভাবছো রাইস নাই?
Daddy,
না, অনেক মজা হয়েছে।
I like kiwi.
এটার ভিতরে কি দেখি তো।
আমি আর কুয়াশা একটুখানি খাই আর কেন জান আমি খাইতে পারি নাই, মানে অনেক মজা হয়েছে কিন্তু পেট ভরে।
খুব মনোযোগ, অ্যাসাইনমেন্ট করতেছি। রাধি আসছে স্কুল থেকে। আপু, অরেঞ্জ খেয়ে কাপড় কি করছে? আজকে আলির চুল কেটে দিছি। আলি, চুল কোথায় চুল? আহারে, মোবাইল নিয়ে গেছে, সেজন্য রাগ করছে একজন। আলি, তোমার চুল কোথায়? বেবি, বেবি কান্না করে কেন? তুমি মোবাইল নিয়ে গেছো কেন? বেবি এখন হা করে করে রাগ করে করে চিল্লায়। হেয়ার কোথায়? বাঁধতে দেয় না, চোখে পড়ে বারবার পড়ে যায়, সেজন্য একদম আসছে পরে কেটে দিছি আজকে। হোল্ড করো আন্টিকে, ছোট মানুষকে নিয়ে আসছি। তারপরে ঘরে একটা থাকলে ভালোই লাগে, একা একা বের হতে ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। হ্যাপি আমাদেরকে রোস্ট রান্না করে খাওয়াবে।
তুই না বললে তুই খাওয়াবি করে?
আমি তো ভাবছি আমি করে খাওয়াবো, এখন দেখি তুই হাতে নিয়ে নিছি। কেউ যদি কাজ হাতে নেয় তাহলে কি আর করতে ভালো লাগে? আমি রেডি করে দিচ্ছি, চট চট রান্না করে ফেল। সুন্দর করে ছোট ছোট পিস করছি। উফ, এই মাছগুলা, এখানে মাছ আছে, এই ছোট মাছ আজকে রান্না করবো, চচ্চড়ি করব।
Khuki থেকে কত কথা শেখা যায়। মাছের চচ্চড়ি,
এটা আমার শ্বশুর বলতো, শ্বশুরের কথা মনে পড়ছে।
মাছের চচ্চড়ি, ছোট মাছ, মাছের চচ্চড়ি।
চচ্চড়ি আমি আমাদের গ্রামে ওই তো চচ্চড়ি বলে না, খালি মামুনের মানে আমার শ্বশুরের বলতো আর কি চচ্চড়ি, ডালের চচ্চড়ি। তারপর
আচ্ছা, একদিন তোরা ডালের চচ্চড়িও খাওয়াবো।
আমার যে হাসি লাগতো, মায়াও লাগতেছে, আবার কোনো উপায় নাই। এই সবগুলা মাছ ফেলে দিতে হবে, কারণ এগুলো বানায় খাওয়ার মতো শক্তি আমার নাই। এগুলো সারাদিন লাগবে, কারণ হচ্ছে এখানে একটা আঁশ ওইখানে একটা আঁশ, এভাবে বাঁচতে বাঁচতে এই যে প্রপার ওয়েতে বানাইছে না, সেজন্য অনেক ঝামেলা। আমি ফেলে দিই, বিন ফেলে দিতে একটা পলিথিনে করে, নাহলে গন্ধ হয়ে যাবে। জাস্ট এইগুলো নিতে পারছি কয়েকটা,
এগুলোই তুই খাইস।
এটা দেখি ফ্রাই করে মজা লাগে।
রান্না বান্না হচ্ছে, দুই বোনের উদ্যোগে আজকে রোস্ট রান্না করতেছি। আর এই পাঁচটা মাছ কোনো রকম বেছে ফ্রাই করতেছি, দেখি কেমন হয়। রোস্টের স্পাইস হেপি নিজের হাতে করছে। কি কি দিছিস?
কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ,
তারপর পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, তারপর হচ্ছে বাদাম।
বাদামটা দিই নাই, বাদামটা আজকে স্কিপ করছি।
সে বাদাম দেয়নি।
কাঁচামরিচটা একটু বেশি দিচ্ছি কারণ একটু ঝাল খাবে। ওমা গো, তোমার কত মাছ তো ঝাল আছে।
ঝাল থাকবে না, এগুলো আমার মাছ, ফ্রাই ফ্রাই করে খাবো। শেফা, তোর দাদার জন্য একটা মাছ উঠিয়ে রেখেছিস তো? না দিদি, ভুলে গেছি।
মনে নেই দিদি।
দেখি আর
Khuki অবশ্য একা থাকলে কিছু করতে পারে না, আমারে দেখলে খুকির কাজের কথা মনে হয়।
হেপে দেখলে আমার এটা সেটা খাইতে ইচ্ছা করে। অবশ্য অনেকদিন ধরে জ্বর, মুখে রুচি নাই তো, সেজন্য আজকে হয়তো রোস্টটা ভালো লাগবে। ঠান্ডা নামছে হঠাৎ করে, সারা শরীর ব্যথা আর জ্বর। কষিয়ে নে, কষিয়ে নে, মজা যেন হয়, মজা হবে। বুঝি ও কাঁচামরিচের ঘ্রাণ বেরিয়েছে। মশলাটা কষানো হচ্ছে, তেল উঠে গেলে তারপর মাংস দিয়ে দিবে। ফিশ ফ্রাই তো হচ্ছেই। খালি খালি বেরেস্তা খেতে ভালো লাগে। তুই তো রোস্ট রান্নাই করে ফেললি। রোস্ট রান্না কি এত সহজ?
ও বুঝছে।
হেপি রান্না করছে সেজন্য মনে হইতেছে সহজ।
Hi. Mommy, can I get some ice?
yes, আইস নিবা? ওকে। তুমি কি করো? সিলেটি ফুরি যে চঞ্চল, হ্যাঁ কি করো? আতি আতি, no do I don't need to do you help. Help করার জন্য ডাকতেছে। কি কি হেল্প শিক্ষা ফেলছে? হেল্প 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 আপু হেল্প হেল্প। হ্যাঁ, মজার গ্রান ছুটছে।
She made me biggest bubble.
আপু হেল্প হেল্প, নিজেই তো উদ্ধার হয়ে গেছে। রুফি, হাই রুফি। মা গুমা বোনরে কি ভালোবাসা।
মিল্ক গরম করে দিতে হয় না, ঠান্ডাই দিই। একদম মচমচা করছি, ভালোই লাগতেছে।
তোমার খোলাই তো না।
জুথি আজকে রান্না করে দুলাভাইয়ের জন্য খাবার নিয়ে আসছে। হ্যাঁ, দুলাভাই তো সেই খুশি। খুলো, খাও। শালি দেখো সালাদ নিয়ে আসছে তোমার পছন্দের।
সবই আছে।
কি নুহাশ, তুমি তো কি ভাই, আমরা ঘর থেকে কি বোন নিয়ে গেছে দেখছো? হ্যাঁ
হ্যাঁ,
মজার মজার খাবার,
মজার মজার খাবার রান্না করে
ও দেখো আমার করলে আসার লাইগা নুহাশরে পছন্দ করে না। বিশালে টান্টিকে টুম্মা দাও, হ্যাঁ উম্মা দাও, বিশালে টুম্মা দাও। ও আলিজে চাও তোমার করলে, কিন্তু বিশাল চায় না।
এত কষ্ট করে রান্না করে নিয়ে আসছো কেন? তোমরাই খেতা।
না আমরা তো খাই আসছি।
এটা যে হেভি, খাইলে বুঝবেন কি হইছে।
এটার ভিতরে কি দেখি তো।
আমি আর কুয়াশা একটুখানি খাইয়া কেন জান আমি খাইতে পারি নাই, মানে অনেক মজা হইছে কিন্তু পেট ভরে গেছে, শেষ করতে পারছি না।
হ্যাঁ, দেখতেই আমি লাগতেছে।
গরম গরম আছে, খাবি।
ফেলা না, অনেক গরম গরম আছে।
রাইসও তো আছে ভিতরে। হ্যাঁ ঈশা, তুমি কীভাবে দিলে?
তুমি কি ভাবছো রাইস নাই?
Daddy,
না, অনেক মজা হয়েছে।
I like kiwi.
মজা হইছে।
ওয়াও,
ভিভো খাওয়ার মতো হইছে না, স্পাইসি হইছে আর কি।
না অনেক
হ্যাঁ হ্যাঁ,
কি ঠান্ডা পড়ছে আমাদের। অনেক কাপড় বলতেছেন আপনাদের এখানে ঠান্ডা পড়ছে না কেন?
তোমাদের জামা কাপড় দেখলে বোঝা যায় তোমাদের যে শীত লাগে।
তোমার ঠান্ডা লাগছে না? নুহাশ রে দেখো জ্যাকেট পরে আছে, অনেক ঠান্ডা পড়ছে। আর আমি অবশ্য এটা পাতলা, এত হেভি না।